স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস যথাযথ মর্যাদায় পালন উপলক্ষে গাইবান্ধায় শোক র‌্যালী করেছে জেলা আওয়ামী লীগ। বৃহস্পতিবার দুপুরে শহরের গানাসাস নাট্য সংস্থার সামনে থেকে বের হয়ে র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ১ নং রেলগেট সংলগ্ন জেলা আওয়ামী লীগ কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে শোক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা ২ আসনের সংসদ সদস্য শাহ সারোয়ার কবির। জেলা আওয়ামী লীগের সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে সমাবেশ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোজাম্মেল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকের 15ই আগস্টের পহেলা তারিখে আওয়ামী লীগের ঘোষণা হলো, যদি এরপরে এই ধরনের নাশকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা প্রস্তুত এবং সেগুলোর মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ সব সময় ঐক্যবদ্ধ আছে।
তারা ডাটা সেন্টারে আঘাত করেছে, তারা মেট্রো রেলে আঘাত করেছে, তারা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আঘাত করেছে। বিটিভি, যেই বিটিভিতে এই পরাজিত শক্তি যুদ্ধ চলাকালীন অবস্থায় আঘাত করতে পারেনি, সেই বিটিভিকেও তারা আঘাত করেছে এবং প্রত্যেকটি জায়গায় তারা গান পাউডার দিয়ে তারা এখন কঙ্কাল সার একটি করে বেঁধে রেখেছে।
এমন কোনো স্থাপনা নাই যেগুলিতে তারা অগ্নিসংযোগ করে নাই। এগুলির আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা শুধু তীব্র প্রতিবাদ করব না, এরপরে যদি জামাত শিবির বিএনপি এই সমস্ত কর্মকাণ্ড করতে চায় আমরা তাদেরকে রাজপথে প্রতিহত করব।